Hello guys, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু লেটে শুরু করছি। তো এখন তো প্রায় পাঁচ মিনিট কম নয়টা বেজে গেছে। তো সকালে রান্না বান্না করে আমি এখন বসে আছি। তো মা, বুনু, বাবা সবাই ছাদে চলে গেছে মালা নিতে। তো এখন একা একা একটু বসে আছি। ভাবলাম আজকে সকালে তো ব্লগটা শুরু করা হয়নি, কেননা অনেকটা লেট করে উঠেছি, তাই এখনই ব্লগটা শুরু করছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরো এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ তোমরা এই চন্দ্রমল্লিকার পাতাগুলো যখন শুকিয়ে গেছে মনে হচ্ছে। আর এই যে এই গাছটা তো ডেইলি জল দিতে হয়, তাও পাতাগুলো শুকিয়ে গেছে। আজকে সকালে দিতে আসতে পারিনি, তাই একটু লেট হয়ে গেছে। এখন জলগুলো দিয়ে নিচ্ছি। মাটি পুরো সাদা হয়ে গেছে, অনেকটাই পরিমাণে জল লাগবে। আর এই ফুল গাছগুলো তো তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো, প্রথমে তো নিচে রেখেছিলাম, কিন্তু আবার ছাদে নিয়ে চলে এসেছি। কেননা ওই যে আমাদের পাশের বাড়ির যে ছোট ছোট দুটো ভাস্তা আছে, ওরা এসে ফুলগুলো তুলে নিয়ে চলে যায়। এর জন্য ওইখানে রাখলে ফুল রাখতে পারি না, আর এইখানে তো রেগুলার জল না দিলে গাছ এদিকে নষ্ট হয়ে যাচ্ছে। এই স্ট্রবেরিটা অনেকটা লাল হয়েছে, মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, বুঝতেই পারছি না এটা নষ্ট হয়ে যাচ্ছে নাকি পাক পাকবে আবার, বোঝা যাচ্ছে না ঠিকঠাক। আর এদিকে ড্রাগন গাছগুলোর তো কিছুই বুঝতে পারছি না, এদের কোনো কুশিও বেরোচ্ছে না কিছুই না। জানি না এটা কতদিন লাগবে, বাঁচবে কি না আদৌ বুঝতেই পারছি না। আমি তো বালতি নিয়ে আসিনি, এই যে বড় এই জলের বোতলটা নিয়ে চলে এসেছি। ওই পাশেগুলো তো দেওয়া হয়ে গেছে, এখন এই পাশে যেগুলো আছে এগুলো তো দিয়ে দিব। এখন তো এই যে রক্ত এই গাঁদা ফুল গাছটাতে অনেকগুলো ফুল এসেছে। আর প্রথমবার যতগুলো ফুল ছিল সবগুলো ওই পাশের বাড়ির যে দুটো ভাস্তা আছে ওরা একদিন এসে দেখি সব তুলে নিয়েছে সকালবেলা খেলতে এসে। তার জন্য বিপদে পড়ে এগুলোকে সব ওপরে নিয়ে চলে এসেছি। এই চন্দ্রমল্লিকাটা অনেকটাই বড় হয়েছে, আর মা দুটো পুজোতে দিয়েওছে। আমার জল দেওয়া হয়ে গেছে ফুল গাছে। আর ওদিকে দেখি মা বোন ওরা চলেও এসেছে শাক নিয়ে। তো আমাদের ওখানে একটা ছোট জমি আছে, ওইখানে মটর শাক আর খেসারির শাক বুনেছে, তো ওগুলোই নিয়ে চলে এসেছে। এই দেখো শাকগুলো কত সুন্দর। এখানে মটর শাক আর খেসারির শাক দুটো শাকই মিশিয়ে তারপরে নিয়ে এসেছে মা। আর এগুলো হলো আমাদের বাড়ির গাছের কলা। ওপর দিয়ে দেখতে দেখো অনেকটা কেমন একটা হয়েছে, কিন্তু ভেতরে ভালোই, আর খেতেও বেশ ভালোই ছিল। তারপরে আমরা সবাই মিলে বসে একটু ব্রেক নিয়ে নিলাম। আর বাবা দেখি বাজার থেকে এখান ডাল, আর বুনু যেহেতু মাছ মাংস কিছু খায় না, এর জন্য পনির আর এদিকে তেল নিয়ে এসেছে। আর আমাদের জন্য মাছও এনেছে। এদিকে মা আর আমি সবজি কেটে সব ধুয়ে রেডি করে রেখেছি।
ঘরে যাবা? একটু রোদ পোহাও তারপরে যাইও। একটু রোদ পোহাও, এখানে রোদ্র আছে, এখানে একটু বসে থাকো, পরে ঘরে যাইও। বসো আর একটু টাইম বসো এখানে। না শুইতে হবে না, একটু পরে শুবা, থাকো এখানেই থাকো একটু টাইম। আওয়াজ হচ্ছে কিসে? হে ভগবান, না জল পড়তেছে না। কেন মোটরটা নষ্ট করা যাবে কি আর বলবো?
আমাদের মাঝে মধ্যে এরকম হয় যে বাইরের যে পাইপটা সেটা খোলা থাকে আর আমরা ঘরের সুইচটা দিয়ে রাখি ওপরে জল তোলার জন্য। এদিকে বাইরে যে জল পড়ে সব ভেসে যাচ্ছে, ওটা অনেকটা পরে বুঝতে পারি। আজকেও ঠিক সেরকমই হয়েছিল। এদিকে ঘর ঝাড় দিতে এসে দেখি আজকে তো বেশ ভালোই রৌদ্র উঠেছিল, আর ও গাড়িটা রৌদ্রের মধ্যে ফেলে রেখেছিল, তাই গাড়িটাকে একটু আমি নিজেই ভেতরে ঢুকিয়ে নিয়েছিলাম। দেখো ওকে যতই বলা হোক কিন্তু ও তবুও গাড়িটা এখানেই ফেলে রাখবে, ভেতরে রাখবে না। তারপরে আজকে মা আলু দিয়ে পনির করবে আর মাছের ঝোল আলু দিয়েই করবে, তো আলু সেদ্ধ করে নিয়েছিল, তাই আমি এদিকে হটহট ঝাড় দিয়ে এসে ওগুলো রেডি করে দিচ্ছিলাম আর মার সাথে কথা বলতে বলতে এগুলো কাজগুলো করে দিচ্ছিলাম। এদিকে মোটামুটি আমার সব গুছিয়ে দেওয়া হয়েও গেছে, আর এদিকে মা রান্নাটা প্রায় অর্ধেকটা হয়ে গেছে, এখন মাছের ঝোলটা করবে তাহলেই শেষ। তারপরে আমি চলে এসেছি উঠান ঝাড় দিতে। তো যদিও আজকে দুপুরে রৌদ্র ছিল, কিন্তু এখন তো শীতের দিন, তো রোদ সেরকম গায়ে লাগে না, তাই তখনই উঠানটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম আর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর বিকেলবেলা আমি তো এখানে আমার ননদ আর পাশের বাড়ির একটা কাকিমাও এসেছিল, সবাই মিলে বসে বসে ভীষণ মজা করে আড্ডা দিচ্ছিলাম। আর এরকম আড্ডা দিতে তো সবারই ভালো লাগে আশা করি। সন্ধ্যার দিকে সন্ধ্যাবেলা আজকে যেহেতু মা ধূপ ধুনা দিয়ে সন্ধ্যা দিচ্ছিল, তাই ঘরে চারিদিকে শুধু ধোয়া আর ধোয়া হচ্ছিল। দেখো মন্দিরটা পুরো ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, এত পরিমাণে ধোয়া হয়েছিল। তারপরে আমরা সবাই মিলে টিভি দেখতে দেখতে মুড়ি মাখা খাচ্ছিলাম, তো তখনও একটা বেশ ভালোই আড্ডা হয়ে গিয়েছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye.